আসসালামু আলাইকুম। খুবই খারাপ সংবাদ, বাংলাদেশে অবস্থানরত সৌদি এম্বাসির পক্ষ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকে সকল পেশা প্রবাসীদেরকে সৌদি আরবে প্রবেশ করতে হলে তাদেরকে বাধ্যতামূলক একটি সার্টিফিকেটের প্রয়োজন, যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে নোটিশে বলা হয়েছে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি এম্বাসির নতুন ঘোষণা অনুযায়ী সকল পেশার জন্য পেশাগত সার্টিফিকেট তাকামুল সার্টিফিকেটটি সেটা বাধ্যতামূলক করা হয়েছে। এখানে বলা হয়েছে ক্লিনার ও লোড আনলোড সহ, অর্থাৎ যারা ক্লিনার বিষয়ে যাবেন তাদেরও লাগবে, যারা লোড আনলোড বিষয়ে যাবেন তাদেরও লাগবে। অতএব এইসব নিজ দায়িত্ব অনলাইনে আবেদন করে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে বলা হয়েছে। উক্ত জটিলতার কারণে ভিসা প্রসেসিংয়ের কাজ বিলম্ব হওয়া আমরা আন্তরিকভাবে দুঃখিত। যাদের আগে ভিসা প্রসেসিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে তাদের প্রয়োজন নাই, যাদের এখনও ভিসা কমপ্লিট অর্থাৎ প্রসেসিং হয় না তাদের থেকে শুরু করে নতুন যারা যাবেন সকলের এই সকল পেশার তাদের এই তাকামুল যে সার্টিফিকেটটি আছে আপনার পেশা, আপনি যেই পেশা যাবেন সেই পেশার সার্টিফিকেট, সেটা আপনাকে কি করতে হবে, আপনি যেই পেশা যাবেন সেই পেশার পরীক্ষাটি দিতে হবে। এটা অলরেডি কার্যকর হয়ে গেছে, তাই আপনাদের জন্য খুবই খুবই জরুরি এই সার্টিফিকেটটি। আপনি যেই অঞ্চলে থাকেন না কেন, এখানে তারা একটি লিস্ট দিয়ে দিয়েছে যে কোন এলাকায় কোন জায়গায় গেলে আপনি এই সার্টিফিকেটটি পাবেন। স্ক্রিনে দেখেন বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা নিশিদারা বগুড়া রাজশাহী। নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা হচ্ছে ফুকাপাড়া রেলগেট নীলফামারী সদর নীলফামারী। রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা হচ্ছে সুপ্রা রাজশাহী রাজশাহী। টাঙ্গাইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নাগর জলপাই টাঙ্গাইল টাঙ্গাইল। তারপর হচ্ছে সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যেটা হচ্ছে আলমপুর কদমতলী এবং মোগলাবাজার সিলেট। ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মাসকান্দা ময়মনসিংহ। কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কোটবাড়ি কুমিল্লা কুমিল্লা। বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র CNB road Barishal. Bangladesh Korea কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নাসিরাবাদ চট্টগ্রাম। বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর ঢাকা। বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর ঢাকা। অর্থাৎ এখানে যেটুকুলো কারিগরি প্রশিক্ষণ সেন্টার, অর্থাৎ যেই সেন্টার থেকে আপনি যে পেশায় সৌদি আরবে প্রবেশ করবেন সেই পেশার সার্টিফিকেট পাবেন। এখানে মাত্র 11টা, যেমন বগুড়া একটা, নীলফামারী একটা, রাজশাহী একটা, টাঙ্গাইল একটা, সিলেটে একটা, ময়মনসিংহ একটা, কুমিল্লা একটা, বরিশাল একটা, আর হচ্ছে আপনার চট্টগ্রাম একটা, ঢাকা অলরেডি কিন্তু দুইটা, একটা হচ্ছে মিরপুর 2 আর একটা হচ্ছে মিরপুর রোড, ঢাকা, বাংলাদেশ। এই জায়গাগুলো থেকে সারা বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী নতুন প্রবাসী হতে যাচ্ছেন, তারা এই জায়গা থেকে আপনার জেলা যেই জায়গায় পড়বে সেখানে গিয়ে আপনি অনলাইনে আগে আপনার পরীক্ষার জন্য আবেদন করবেন। আবেদন করার পর সেখানে পরীক্ষা দিয়ে পাশ করার পর আপনাকে যে সার্টিফিকেট দিবে সেই সার্টিফিকেটটি দেওয়ার পর আপনার ভিসা প্রসেসিংয়ের কাজটি কমপ্লিট হবে, ভিসা স্ট্যাম্পিং হবে, এরপর আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যটি জানতে পারে।